Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আমি মুনমুন আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো মেয়ে যেহেতু হোস্টেল থেকে বাড়ি এসেছে আর ইচ্ছা হচ্ছিলো যে একটুখানি ঘুরে আসি, তো হঠাৎ করেই একজনের মুখে খবর পেলাম যে ডাবুর মোড়ে মানে রূপনারায়ণপুরেতে শ্রাবণী মেলা হচ্ছে। তো আমরা রেডি হয়ে গেলাম, ঠিক করে নিলাম যে শ্রাবণী মেলায় ঘুরতে যাব। তো কে কে যাচ্ছি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আমার মেয়ে দেখো এখানে রেডি হয়ে গেছি, এদিকে দিদি, দিদির মেয়ে আর সবিতা, সবিতার ছেলে মেয়ে, আমরা এই কজন মিলে যাচ্ছি টোটো করে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ঘোরা যাক মেলাতে। আমি এর আগেও একবার এসেছি রূপনারায়ণপুরের শ্রাবণী মেলাতে, তো এবছর আবার এলাম। তো আমি জানতে পারলাম যে মানে আমি কালই জানতে পারলাম যে শ্রাবণী মেলাটা বসেছে। তো অনেক দিন হয়েও গেছে এই মেলাটা। তো আমি এসেছি একটু শেষের দিক করেই, সেই জন্য মেলাতে খুব বেশি ভিড় নেই, দেখতেই পাচ্ছ তোমরা খুব বেশি ভিড় নেই। আর আমরা একটু সকাল সকালেও এসেছি। তো একটু কেনাকাটা করতে হবে, এখানে কানের দুল দেখছি যে একটু কিনবো কানের দুল। তো মেয়ে একটা কিনবে, আমি এই ইমিটেশনের কানের দুল পরতে পারি না একদমই, তো মেয়ে কিনবে। আর এদিকে দেখো অনেকগুলো কিন্তু নাগরদোল্লা এসেছে, এটাতে ওই বাচ্চা ছেলেটা চাপবে, সবিতার ছেলে। তো এখানটা একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। মেয়ে বলছিল যে নাগরদোলা চাপবে, তো একা একা চাপতে পারবে মানে চাপবে না বলে সঙ্গী খুঁজছিল। তো আমি বললাম আমি তো চাপতে পারবো না, কেন আমার নাগরদোলা চাপলে আমার ভীষণ মানে ভয় করে, আগেতে কিন্তু চেপেছি, এখন আর পারি না। তো চলে এসেছি একটু কেনাকাটা করতে বাসনের দোকানে। তো একটু ডিশ নেব, একটুখানি মানে দেখি কী কী পছন্দ হয়, একটু নেওয়ার আছে রান্নাঘরের সরঞ্জাম। তো যাই হোক সবাই মিলে আমরা দেখছি। তো আমি মেলা থেকে দুটো ডিশ নিয়েছি, একটা হাতা নিয়েছি, একটা খুন্তি নিয়েছি, আর মেয়ের জন্য একটা শরবত খাওয়ার গ্লাস নিয়েছি, আর একটা জলের বোতল। তো দেখা টাকা হয়ে গিয়ে চলে এসেছি খাবার দোকানে। এখানে একটু ঘুগনি আর ডিম সেদ্ধ খেয়ে নিলাম সবাই মিলে বসে। দেখো সবাই খাচ্ছে। আর মেয়ে বললো ঘুগনি খাবো না, তাই বললাম তুই কী খাবি? বললো আমি চাট খাবো। তো মেয়ে আর সবিতার মেয়ে এখানে বসে চাট খাচ্ছে। তো বেশ ভালোই লাগলো, অনেক দিন পরে একটুখানি মেলা ঘুরলাম। মেলায় ঘুরতে কার না ভালো লাগে, আর আমি তো ভীষণ হুচুকে, তো আমার ভীষণ ভালো লাগে একটু মেলা টেলা ঘুরতে, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যেতে। যাই হোক, তোমাদের কার কার মেলা ঘুরতে ভালো লাগে সেটা তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে বলো। চলে এসেছি মথুরা কেকের কাছে। তো মেয়ে বললো মথুরা কেক খাবো, আমি ঠিক আছে খা। তো আমি খাইনি, যেহেতু মিষ্টি, তোমার একটু মিষ্টি ভালো লাগে না। তো আমার মেয়ে আর এখানে সাক্ষী মানে দিদির মেয়ে, ওরা দুজন মথুরা কেক খেলো, আর কেউ কিন্তু খায়নি। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা টোটোয় চেপে পড়েছি। তো টোটোতে আমরা এই এতজন মিলে মানে চেপেছি, জায়গাই হচ্ছিলো না, তো আমি বসে পড়েছি ড্রাইভারের পাশে। মানে এটা হচ্ছে গিয়ে তোমার হচ্ছে এর নাম হচ্ছে গিয়ে সুভাষ। তো সুভাষের পাশে বসে গেছি, তো যাচ্ছি। তো।